আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা শিখে নেব যে কাজগুলো করলে দোয়া ইনশাআল্লাহ কবুল হবে এবং আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার জন্যে, কবুল করানোর জন্যে, আল্লাহর পক্ষ থেকে নিজের সমস্ত চাহিদাগুলো পূর্ণ করার জন্যে দোয়ার পূর্বে দশটি কাজ আমাদেরকে করতে হবে, দশটি বিষয় আমাদেরকে ঠিক করতে হবে। এই দশটি কাজ যদি আমরা করতে পারি, দশটি বিষয় যদি আমরা ঠিক করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক আপনার আমার দোয়াগুলিকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এই দশটি কাজ, এগুলো আমার কথা নয়, কোরআন হাদিস থেকে এই দশটি কাজ নেওয়া এবং এই দশটি কাজ যদি আমরা ঠিক করি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলা যায় আল্লাহ পাক আপনার আমার আমাদের সকলের দোয়াগুলি কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন প্রিয় ভাই এবং বোনেরা, এই দশটি কাজ আমরা শিখি এবং দোয়ার পূর্বে এই বিষয়গুলো আমরা ঠিক করে তারপরে যদি দোয়া করি ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। এক নাম্বার যে বিষয়গুলো, এই দশটি কাজ আমরা সবসময় করব, তার ভিতরে এক নাম্বার কাজ হলো আপনার খাদ্য পানীয়, পোশাক পরিচ্ছদ, আয় উপার্জন হালাল হওয়া। আপনার আমার দোয়া কবুল না হওয়ার পিছনে খাবার, পানি, আয় উপার্জন, পোশাক পরিচ্ছদ এগুলো যদি হালাল না হয় তাহলে দোয়া কবুল হবে না। এগুলো ঠিক করতে হবে। দুই নাম্বার, মা বাবার নাফরমানি না করা, মা বাবার অবাধ্যাচরণ না করা, মা বাবার সাথে খারাপ আচরণ না করা। তিন নাম্বার, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা। আমাদের আহাল পরিবার সবাইকে নামাজের হুকুম করতে হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী যেন চলে তাদেরকে বলতে হবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। চার নাম্বার, আত্মীয়তার বন্ধন ছিন্ন না করা, আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখা। পাঁচ নাম্বার, কোনো মুসলমান ভাই এবং বোনের সাথে অন্যায়ভাবে তিন দিনের বেশি কথা বন্ধ না রাখা। ছয় নাম্বার, গীবত না করা। গীবতকারী যে অন্যের দোষ চর্চা করে, অন্যের দোষ বলে যে অমুকে ভালো না, বিভিন্ন ধরনের ভাবে মিথ্যা অপবাদ দিয়ে মানুষের মানুষদেরকে কষ্ট দেয়, মানুষের ইজ্জত সম্মান নষ্ট করে, এমন গীবতকারীর দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। সেজন্যে গীবত থেকে বেঁচে থাকতে হবে। সাত নাম্বার, হিংসা। যে হিংসা করে, হিংসুকের হিংসা যে করে অন্যের ভালো দেখতে পারে না, হিংসায় জ্বলে পুড়ে যায়, অন্যের ভালো দেখতে পারে না, হিংসায় জ্বলে পুড়ে যায়, এমন ব্যক্তির দোয়া কবুল হয় না। সেজন্য হিংসা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
আট নাম্বার, কৃপণতা না করা। অনেক ব্যক্তি এমন কৃপণ, এমন বখিল, শুধু অন্যের কাছ থেকে নিতে চায়, অন্যেরটা খেতে চায়, নিজে কাউকে দান করতে চায় না, কাউকে দিতে চায় না, কাউকে খাওয়াইতে চায় না, এমন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। সেজন্য বখিলতা থেকে, কৃপণতা থেকে বের হয়ে আসতে হবে। আমরা যা পারি মানুষদেরকে আপ্যায়ন করতে হবে। আমাদের আমাদের সাধ্যের ভিতরে যা আছে অন্য ভাইকে, অন্য গরিবকে দেওয়ার চেষ্টা করতে হবে। নয় নম্বর বিষয়, আমরা অনেক সময় বলি যে হুজুর দোয়া তো কবুল হয় না, এত আমল করি, এত কিছু কিছু এত আমল করার পরেও, এত কিছু করার পরেও তো দোয়া কবুল হয় না। নয় নম্বর বিষয়টা হলো দোয়া কবুলের জন্য তাড়াহুড়া করা করা যাবে না। আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য ওই সময় দোয়া কবুল হবে, ওই সময় আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে যখন আপনার সাহায্য দরকার, যখন আল্লাহর পক্ষ থেকে আপনার সাহায্য দরকার, আপনার প্রয়োজন, ঠিক সময় আল্লাহর সাহায্য, আল্লাহর বারাকা, আল্লাহর পক্ষ থেকে কল্যাণ, বরকত ঠিক সময় আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সেজন্য নয় নম্বর বিষয় হলো দোয়া কবুলের জন্য তাড়াহুড়া করা যাবে না। দশ নম্বর বিষয় হলো যখন আত্মা মরে যায় তখন দোয়া কবুল হয় না। আমাদের এই কলব, অন্তর মরে যায় বেশি হাসলে, বেশি কথা বললে। অন্তর তাজা থাকে বেশি জিকির করলে, কোরআনের তেলাওয়াত করলে। সেজন্য আমাদেরকে বেশি বেশি জিকির করতে হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এবং কোরআনের তেলাওয়াত করতে হবে, কোরআনের তেলাওয়াত শুনতে হবে। তাহলে অন্তর তাজা থাকে, আর এই তাজা অন্তর নিয়ে আল্লাহর কাছে চাইলেই দোয়া কবুল হয়ে যায় ইনশাআল্লাহ। ইসলামের এই কথাগুলো আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কি ধরনের আমল জানতে চান। আগামী ভিডিওতে আমি আপনাদের কাছে আলোচনা করব কিভাবে আল্লাহর কাছে দুটি হাত পাতলে, হাত দুটি তুললে আল্লাহ পাক দোয়া কবুল করেন, ওই কথাগুলো নিয়ে আসবো ইনশাআল্লাহ। নতুন যারা আমার কথাগুলো শুনেছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, অন্য অন্য ভাইয়ের কাছে, বোনের কাছে ভিডিওটি পৌঁছানোর জন্য শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।